আনন্দ চিন্ময় রসত্মতয়া মনসু য প্রাণিনাম প্রতিফলম স্মরতামুপেত্য লীলা ইতেন ভুবনানি জয়ত্র যস্যম গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। লীলাধারী ভগবান কৃষ্ণের বিবিধ লীলা, মা দুর্গার সঙ্গে ভগবানের যে বৈচিত্র্যময় লীলা, মা দুর্গা জগৎজীবের জগৎজননী, তিনি কিভাবে গোবিন্দের কৃপা বিতরণ করে জেলবাসীকে বা আমাদের এই জড়জগৎরূপী জেল থেকে উদ্ধার করেন, তার আলোচনা পর্বের আজকে সেই মহাপ্রসাদ কাহিনীর যে রেস, কিভাবে পার্বতী এবং দুর্গা কৈলাসে লেগেছে ঝগড়া, মহাপ্রসাদের কাহিনী। তো আমরা বলেছিলাম যে শিব ঠাকুর নারদ মুনির কাছ থেকে প্রসাদ পেয়ে তিনি অত্যন্ত আনন্দ, দিব্য আনন্দে ভাবাবেগে তিনি অষ্টসাত্ত্বিক বিকারে তিনি নাচছেন। ভূমিদেবী এলেন, প্রার্থনা করে তিনি নাচ বন্ধ করতে চাইলেন, সম্ভব হলো না। তখন পার্বতী ভূমিদেবী পার্বতীর কাছে আবেদন করলেন, প্রভুর নৃত্য বন্ধ করা উচিত, বন্ধ করা উচিত। তো তখন বন্ধ করবেন কি করে? পার্বতী অনেক অনুনয় বিনয় করে বলেছেন, বন্ধ হয়নি। তিনি কর্কশ বাক্য, মহেশ আবেশ ভাঙ্গে পার্বতীর কর্কশ কথায়। পার্বতী খুব জোর দিয়ে বলেছেন, নৃত্য বন্ধ করুন, সৃষ্টি আজকে লয় প্রাপ্ত হয়ে যাবেন। শিব ঠাকুর তিনি তার নৃত্য বন্ধ করেছেন। সম্বিত হইলা প্রভু দুঃখিত হইয়া, কর্কশ হৃদয়ে বলে পার্বতী দেখিয়া। শিব ঠাকুর বলছেন, দেবী এ কি করলে তুমি? আমার দিব্য আনন্দের ভাবাবেশে তুমি বাধা প্রদান করলে, আমার জীবনে আর থাকলোটা কি? জীবন শেষ। পার্বতী হাত জোড় করে বলছেন, পুনরপি পুছে দেবী মিনতি করিয়া, এক নিবেদিং প্রভু সন্দেহ লাগিয়া। মনে একটা সন্দেহ জেগেছে, আমি জানতে চাই।
আমার মনের সন্দেহ আপনি নিরসন করুন, আমি জানতে চাই। কৃষ্ণ রসাবেশে তুমি নাচ প্রতিদিনে, আজি মহি রসাতল যায় কি কারণে? তুমি তো ডেলি ঘরে ভগবানের নাম কীর্তন করে নাচো, কিন্তু আজকের নাচটা ছিল একটু অন্য তালের, তাল না বেতাল। আর তোমার শরীরে দিব্য আনন্দ, ভাবাবেশ, অষ্টসাত্ত্বিক বেকার। আমি এই রকম আনন্দ তো কোনোদিন দেখি নাই। যদিও তোমার আমি নাচ বন্ধ করে দিয়েছি, কেননা পৃথিবী দেবী অত্যন্ত ভয়ভীতা হয়ে গেছে। এত আনন্দ আগে তো দেখি নাই। প্রভু একটু বলুন তো এর পিছের কাহিনী। মহেশ ঠাকুর তো নাচ বন্ধ হয়েছে রাগ, সেই রাগের মোটে বলছেন, মহেশ কহে শুন আনন্দ কাহিনী, প্রভুর প্রসাদে মরে দিলা মহামুনি। শুনবে কিসের জন্য এত আনন্দ? শুনো তবে কি আনন্দ না, নারদ মুনি তিনি 12 বছর সেবা করে যে বেতন রূপী মহাপ্রসাদ পেয়েছে, সেই প্রসাদ আমি পেয়েছি গো, পেয়েছি আনন্দ সহকারে। কি বলবো, সেই প্রসাদের কি টেস্ট, একটু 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 বিচার করবেন কিন্তু। কি বিচার জানেন? সেই প্রসাদ কে রান্না করেছেন বলেন তো? সাক্ষাৎ লক্ষ্মী রান্না করেছেন। আর কে পেয়েছেন? সাক্ষাৎ বিষ্ণু, তিনি গ্রহণ করেছেন। আর সেই প্রসাদ নারদ মুনি পেয়েছেন মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ শিবের মুখে এসেছে। চিন্তা করে দেখেন। আর আমরা যে প্রসাদ পাই, যারা গৃহস্থরা, আপনারা যে প্রসাদ পান, রান্না করে আমাদের গৃহলক্ষ্মী স্ত্রী, যদি ভালো মুডে থাকেন ভালো রান্না, একটু যদি খেপিয়ে দেন বা মোবাইলে যদি একটু ঝগড়া করেছেন, রান্না ওই দিন গেল। হ্যাঁ, কখনো কখনো মায়েরা রান্না করতে করতে মোবাইল এসে যায়, মোবাইলে হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বাম হাতে মোবাইল হ্যালো হ্যালো, আর ডান হাতে খুন্তি না, হ্যালো হ্যালো। পরে মনে পড়ে আরে লবণ দিলাম কি না, আরে দিয়েছি দিয়েছি, আর একটু দিলাম। বা কখনো লবণ হয় না, কখনো পুড়ে যায় সবজি।
মুডের উপরে রান্না। আর এ রান্না করেছে তো লক্ষ্মী দেবী, স্বয়ং লক্ষ্মী দেবী রান্না। সেই রান্নার কি টেস্ট, আর স্বয়ং প্রভু গ্রহণ করেছেন ভোগ। আমরা তো রান্না করি একটা মুডে, আবার যে ভোগ লাগাই মন্দিরে বসে ঘন্টি বাজিয়ে মন্ত্র পড়ি, মন থাকে আরেক জায়গায়। একটা বাড়িতে দেখছি আরতি করছেন, শ্রী গুরু চরণা পদ্মা কেবল ভকতি সদা, গুরু পূজার আরতি করছে। পরে আবার এই গোপাল, স্কুলের গাড়ি এসে যাবে, তাড়াতাড়ি কাপড়টা পরে নে, প্যান্টটা পরে নে, জামাটা পরে, বন্দাময়ী সাবধান মতে। এদিকে পূজা করছেন গুরু পূজা, এদিকে কাপড় পরাছেন। বলুন তো আরতি হচ্ছে? ভোগ লাগাতে লাগাতে একজন মাতাজি বলে, এই উনুনে দুধটা বসানো আছে, উনুনটা বন্ধ করে দে। ভোগ লাগাচ্ছেন, এখানে মন আর এক জায়গায়, ভগবান খাবেন থোড়ি। সেই প্রসাদ আমাদের জুটছে, সেই প্রসাদ খেয়ে যতটুকু চেহারা বানিয়েছে। আর ওই প্রসাদ তো সাক্ষাৎ লক্ষ্মী দেবী রান্না করেছেন, ভগবান বিষ্ণু গ্রহণ করেছেন, নারদ সেই মহাপ্রসাদ পেয়েছেন। কতটা গুরুত্ব, কতটা টেস্টি। শুনে পার্বতী আবার শুরু করেছেন। পার্বতী শুরু করছেন, এহেন দুর্লভ মহাপ্রসাদ পাইয়া একলা ভঞ্জিলা দেব আমারে না দে। এ গো প্রভু, এত সুন্দর প্রসাদ আমার জন্য একটু রেখেছো গো। হ্যাঁ, তোমার জন্য কি রাখবো? তুমি কি এমন ভাগ্য করেছ? যেহেতু শিব ঠাকুরের নৃত্য বন্ধ করে দিয়েছে পার্বতী, আর শিব ঝেড়ে দিয়েছে, তুমি কি ভাগ্য করেছো যে প্রসাদ পাবে? হ্যাঁ, প্রসাদ প্রসাদ। আর গেছেন পার্বতী রেগে, লজ্জায় অবশ হইয়া বলে শূলপাণি, এই ধনের অধিকারী নহত তো তুমি, নহত ভবানী। শুনিয়া রুশিলা হিয়া বলে আদ্যাশক্তি, বৈষ্ণবী নাম মোর করি বিষ্ণু ভক্তি। কি বললে? আমি ভাগ্যশালী নয়, প্রসাদ পাবো না? জানো আমি কে? আদ্যাশক্তি মহামায়া, আমি হচ্ছে বৈষ্ণবী দেবী। বিষ্ণুর প্রসাদ আমার কপালে জুটবে না? রেগে মেগে। আর ওখানে ছিলেন কে বলেন তো? শিব পার্বতীর ঝগড়া লেগেছে, শিব পার্বতীর মাঝখানে ঢুকে গেছেন নারদ। নারদ ওখানে ছিল, ও তো ঝগড়া বাঁধানোর আরেক রাজা। পার্বতীর কাছে এসে বলছে, হ্যাঁ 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 হ্যাঁ, শিব ঠাকুর আর তুমি হচ্ছ শিবের অর্ধাঙ্গিনী, যা পাবে তোমার হাফ ভাগ, কেন প্রসাদ দেয়নি? এটা অন্যায়, ঘোর অন্যায়, মহা অন্যায় হয়েছে।
আরে পার্বতী তো আরো রেগে গেছে, একদম গরমের উপরে আরো গরম পানি, রেগে মেগে বলছে, প্রতিজ্ঞা করিল মই সভার ভিতরে, জানিব আমারে দয়া প্রভুর অন্তরে, এই মহাপ্রসাদ মই দিমু জগতেরে, মোর প্রতিজ্ঞায় পাবে শেয়াল কুকুরে। আমি প্রতিজ্ঞা করলাম আমি প্রসাদ জগতে নিয়ে আসবই, আমার জন্য নয়, সারা জগতের জন্য। ওই ছন প্রতিজ্ঞা কাত্যায়নী যবে কইলা, শুনিয়া ঠাকুর বৈকুণ্ঠনাথ সত্তর আইলা। মা প্রসাদ দিতে হবে এই নিয়ে বসে গেলেন ধ্যানে, তপস্যায়। এত কঠিন তপস্যা, এত কঠিন তপস্যা, কঠিন তপস্যা। তার তপস্যায় সারা ব্রহ্মাণ্ড গরম হতে শুরু করলো। আর সেই গরম তেজে সব দেবতারা ত্রাহি ত্রাহি করে ব্রহ্মার কাছে। ব্রহ্মা গিয়ে ভগবান বৈকুণ্ঠনাথের কাছে পৌঁছালেন। দেখছেন সব দেবদেবী এসে গেছেন, ব্রহ্মা এসেছেন। বলছে কি ব্যাপার, এখন কোনো সমস্যা, কোনো অসুর এসে? বলে অসুর টসুর না, তোমার মহাপ্রসাদ হয়ে গেছে কাল। শিব কি নারদ প্রসাদ পেয়েছেন, শিব পেয়েছেন, পার্বতী পায়নি তপস্যা। তখন ভগবান বৈকুণ্ঠনাথ হেসে বলেন, ঠিক আছে আপনারা যান, আমি কৈলাসে। ওই ছন্ন প্রতিজ্ঞা কাত্যায়নী যবে কৈলাস, শুনিয়া বৈকুণ্ঠনাথ সত্তরে আইলা। এলেন, এসে পার্বতীর সামনে, পার্বতী তাকে প্রণাম করলেন। ওই ছন্ন প্রতিজ্ঞা মোর এহেন উচ্ছিষ্ট মোর, অবিরোধে দিবে সভা করে। তখন নারায়ণ বললেন, দেবী তুমি তপস্যা করছো? বলছে কি চাই বলে দেবো। আমার প্রসাদ চাই। বল ঠিক আছে, তোমাকে যত প্রসাদ লাগে দেবো। বলছে না, শুধু আমাকে দিলে হবে না, আমি যেরকম প্রসাদ না পেয়ে কষ্ট পাচ্ছি, সেই রকম এই জগৎ জীব আমার সন্তান, আমার সন্তানরা কষ্ট পাচ্ছে, সবাইকে প্রসাদ দেওয়া হোক। দেখুন, মা বাচ্চাদের মন বোঝে না, আমার সব বাচ্চা না, কলিযুগে ধর্ম টর্ম করি না, শুধু প্রসাদ খাওয়ার কথা হলে দৌড়াই। দেখবেন বাড়িতে যত অনুষ্ঠান হয়, পাঠ কীর্তনে, আরতিতে, ভজন কীর্তনে লোক আসে না, প্রসাদে দৌড়ায়। সেজন্য মা তো বাচ্চাদের মন বুঝেন। তিনি বললেন, এই বাচ্চাদেরকে কলিযুগের জন্য কত সাধন সহজ দিয়েছি, হরিনাম করো, ভাগবত পড়ো, প্রসাদ পাও, কোনো করবে না, শুধু প্রসাদ পাবে। তাই মা আমাদের প্রসাদের ব্যবস্থা করলেন। যখন মা এই কথা বললেন যে তুমি আমাদের জন্য প্রসাদের ব্যবস্থা করো, তাহলে আমি ধ্যান বন্ধ করব।
তখন ভগবান নারায়ণ বললেন, কলিযুগে আমি জগন্নাথ রূপে উড়িষ্যাতে আবির্ভূত হব, তখন অকাতরে প্রসাদ বিতরণ করব, সবাই তার প্রসাদ পাবে। প্রসাদ পাবেন নাকি আরো প্রসাদের কাহিনী শুনবেন? যদি শুনতে চান পরের এপিসোডে অপেক্ষা করতে হবে কিন্তু।